ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
আল্লাহ যেদিন বলবেন ইসরাফিলকে সিংহায় ফু দাও, ফুয়ের সাথে সাথে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে কাঁপনি সৃষ্টি হয়ে যাবে।
আল্লাহ যেদিন বলবেন ইসরাফিলকে সিংহায় ফু দাও, এর সাথে সাথে ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে কাঁপুনি সৃষ্টি হয়ে যাবে।
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের এমন অবস্থা হয়ে যাবে জমিনের ভিতরে যত সম্পদ ছিল সব জমিন বের করে দিবে।
ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা, জমিনের এমন অবস্থা হয়ে যাবে জমিনের ভিতরে যত সম্পদ দিল সব জমিন বের করে দিবে।
জমিনের ভিতরে যত স্বর্ণ আছে, রূপা আছে, হীরা মণি মুক্তা যত সম্পদ আল্লাহ দিয়েছেন, জমিন তার সমস্ত সম্পদ বের করে দিবে।
জমিনের ভিতরে যত স্বর্ণ আছে, রূপা আছে, হীরা মণি মুক্তা যত সম্পদ আল্লাহ দিয়েছেন, জমিন তার সমস্ত সম্পদ বের করে দিবে।
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
আখরাজাতিল আরদু আসফালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
তখন মানুষগুলি বলবে, আরে জমিনের কি হয়ে গেছে, জমিন তার ভিতর থেকে এই সম্পদ বের করতেছে কেন?
তখন মানুষগুলি বলবে, আরে জমিনের কি হয়ে গেছে, জমিন তার ভিতর থেকে সম্পদ বের করতেছে কেন?
এই স্বর্ণ হীরা মণিমুক্তা এগুলো বের করতেছে কেন?
এই স্বর্ণ হীরা মণিমুক্তা এগুলো বের করতেছে কেন?
ওয়াকালাল ইনসানু মা লাহা, আরে জমিনের কি হয়েছে?
ওয়াকালাল ইনসানু মা লাহা, আরে জমিনের কি হয়েছে?
মানুষ বলতে থাকবে, তার ভিতর থেকে এগুলো বের করতেছে কেন?
মানুষ বলতে থাকবে, তার ভিতর থেকে এগুলো বের করতেছে কেন?
জমিন তার ভিতরে যা আছে সব উগলিয়ে বের করে দিবে।
জমিন তার ভিতরে যা আছে সব উগলিয়ে বের করে দিবে।
তখন মানুষ আফসোস করবে, হায় আফসোস, এই সমস্ত সম্পদের লাগে না আমরা মারামারি করছি আর ঝগড়া করছি, আহ আফসোস, আমরা এই সম্পদের লাগে মারামারি করলাম, অথচ এগুলার কোনো মূল্যই নাই আজকে কিয়ামতের দিন।
তখন মানুষ আফসোস করবে, হায় আফসোস, এই সমস্ত সম্পদের লাগে আমরা মারামারি করছি আর ঝগড়া করছি, আহ আফসোস, আমরা এই সম্পদের লাগে মারামারি করলাম, অথচ এগুলোর কোনো মূল্যই নাই আজকে কিয়ামতের দিন।
মানুষগুলি বলবে ওয়াকালাল ইনসানু মাল হারে, জমিনের কি হয়েছে?
মানুষগুলি বলবে ওয়াকালাল ইনসানু মাল হারে, জমিনের কি হয়েছে?
তারপরে আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।
তারপরে আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।
আল্লাহ তাআলা জমিনকে হুকুম করবেন, জমিনকে অনুমতি দিবেন জমিন কথা বলার জন্য।
আল্লাহ তাআলা জমিনকে হুকুম করবেন, জমিনকে অনুমতি দিবেন জমিন কথা বলার জন্য।
জমিন সেদিন কথা বলবে, বিআন্না রাব্বাকা আওহা লাহা, রবের হুকুমে জমিন সেদিন কথা বলতে থাকবে।
জমিন সেদিন কথা বলবে, বিআন্না রাব্বাকা আওহা লাহা। রবের হুকুমে জমিন সেদিন কথা বলতে থাকবে।
আজকে যদিও জমিন কথা বলে না, সেদিন আল্লাহ জমিনকে হুকুম করবেন, এ জমিন তোর উপরে কে কি করেছে সব কিছু বলে দাও।
আজকে যদিও জমিন কথা বলে না, সেদিন আল্লাহ জমিনকে হুকুম করবেন, এ জমিন তোর উপরে কে কি করেছে সবকিছু বলে দাও।
জমিন সেদিন সব ফাঁস করে দিবে, সব কুকর্ম যারা করেছে, যারা ভালো কাজ করেছে সেগুলোও বলে দিবে।
জমিন সেদিন সব ফাঁস করে দিবে। সব কুকর্ম যারা করেছে, যারা ভালো কাজ করেছে সেগুলোও বলে দিবে।
তার মানে জমিন রেকর্ডার, যেমন মোবাইলের মাধ্যমে রেকর্ড হয়, ক্যামেরার মাধ্যমে রেকর্ড হয়, বয়ান আলোচনা, তো জমিনও আমাদের সব কিছু রেকর্ড করতেছে।
তার মানে জমিন রেকর্ডার, যেমন মোবাইলের মাধ্যমে রেকর্ড হয়, ক্যামেরার মাধ্যমে রেকর্ড হয়, বয়ান আলোচনা, তো জমিনও আমাদের সবকিছু রেকর্ড করতেছে।
কারণ রেকর্ড না হইলে সেদিন বলবে কিভাবে?
কারণ রেকর্ড না হইলে সেদিন বলবে কিভাবে?
আল্লাহই তো বলছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।
আল্লাহই তো বলছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।
জমিন সেদিন বলতে থাকবে সে এই কাজ করেছে, জমিনের মধ্যে চলাফেরা করেছে, তোমার দেওয়া জমিনে চলাফেরা করে মালিক তোমার হুকুম মানে নাই।
জমিন সেদিন বলতে থাকবে সে এই কাজ করেছে, জমিনের মধ্যে চলাফেরা করেছে, তোমার দেওয়া জমিনে চলাফেরা করে মালিক তোমার হুকুম মানে নাই।
জমিন সেদিন সব বলে দিবে, কিছুই গোপন থাকবে না।
জমিন সেদিন সব বলে দিবে, কিছুই গোপন থাকবে।
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম।
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম।
ওই দিন মানুষগুলি দলে দলে উঠবে।
ওই দিন মানুষগুলি দলে দলে উঠবে।
ইসরাফিল যখন সিংহায় ফু দিবেন, প্রথম ফুয়ে ফুয়ে সব কিছু মেসাকার হয়ে যাবে।
ইসরাফিল যখন সিংহায় ফু দিবেন, প্রথম ফুয়ে ফুয়ে সবকিছু মেসাকার হয়ে যাবে।
ইসরাফিল আবার দ্বিতীয়বার ফু দিবেন, দ্বিতীয় ফুয়ের মাথায় সমস্ত মানুষ উঠে দাঁড়াবে।
ইসরাফিল আবার দ্বিতীয়বার ফু দিবেন, দ্বিতীয় ফুয়ের মাথায় সমস্ত মানুষ উঠে দাঁড়াবে।
যত মানুষের কবর দেওয়া হয়েছে, ইসরাফিলের দ্বিতীয় ফুয়ের সাথে সাথে সমস্ত মানুষ তাদের কবর থেকে জিন্দা হয়ে দাঁড়াবে।
যত মানুষের কবর দেওয়া হয়েছে, ইসরাফিলের দ্বিতীয় ফুয়ের সাথে সাথে সমস্ত মানুষ তাদের কবর থেকে জিন্দা হয়ে দাঁড়াবে।
যে যেখানে হাড্ডি গুড্ডি চুরমার হয়ে গিয়েছিল, আবার সবকিছু আল্লাহ একত্রিত করবেন।
যে যেখানে হাড্ডি গুড্ডি চুরমার হয়ে গিয়েছিল, আবার সবকিছু আল্লাহ একত্রিত করবেন।
সব মানুষকে আল্লাহ রুহ নামক গাছের মধ্যে ধরে টান দিবেন, সমস্ত মানুষ কবর থেকে উঠে দাঁড়াবে।
সব মানুষকে আল্লাহ রূহ নামক গাছের মধ্যে ধরে টান দিবেন, সমস্ত মানুষ কবর থেকে উঠে দাঁড়াবে।
ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম, দলে দলে মানুষ উঠবে, দেখা যাবে সেদিন কিয়ামতের দিন এক একটা কবর থেকে দশ জন, বিশ জন, তিরিশ জন মানুষ উঠে দাঁড়াবে।
দলে দলে মানুষ উঠবে, দেখা যাবে সেদিন কিয়ামতের দিন এক একটা কবর থেকে দশ জন, বিশ জন, তিরিশ জন মানুষ উঠে দাঁড়াবে।
সেদিন মানুষ উঠে দৌড়তে থাকবে কিয়ামতের ময়দানের দিকে।
সেদিন মানুষ উঠে ধরতে থাকবে কিয়ামতের ময়দানের দিন।
লিউরাউ আমালাহুম, আমলের হিসাব দিতে হবে সেদিন।
লিউরাউ আমালাহুম, আমলের হিসাব দিতে হবে সেদিন।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, আল্লাহ তাআলা বলেন সেদিন তুমি কি আমল করেছো যাররা পরিমাণ খায়রান ইয়ারা, ফামান ইয়ামাল, তুমি কি ভালো আমল করছো সেটা সেদিন প্রকাশ হয়ে যাবে।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, আল্লাহ তাআলা বলেন সেদিন তুমি কি আমল করেছো যাররা পরিমাণ খায়রান ইয়ারা, ফামান ইয়ামাল, তুমি কি ভালো আমল করছো সেটা সেদিন প্রকাশ হয়ে যাবে।
ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এমনকি তুমি কি মন্দ কাজ করছো, কি খারাপ কাজ করেছো, কি গুনাহের কাজ করেছো, সেদিন সব প্রকাশিত হয়ে যাবে।
ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এমনকি তুমি কি মন্দ কাজ করছো, কি খারাপ কাজ করেছো, কি গুনাহের কাজ করেছো, সেদিন সব প্রকাশিত হয়ে যায়।
মোহতারাম হাজিরিন, সেদিনের অবস্থা বড় ভয়াবহ হবে।
মুহতারাম হাজিরিন, সেদিনের অবস্থা বড় ভয়াবহ হবে।
কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ উঠে দাঁড়াবে, কিয়ামতের দিকে দৌড়তে থাকবে।
কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ উঠে দাঁড়াবে, কিয়ামতের দিকে দৌড়তে থাকবে।
কিয়ামতের ময়দানটা কোথায় হবে?
কিয়ামতের ময়দানটা কোথায় হবে?
এই পৃথিবীটাই কিয়ামতের ময়দান।
এই পৃথিবীটাই কিয়ামতের ময়দান।
সিরিয়া, ফিলিস্তিন ওই সমস্ত জায়গা হবে কিয়ামতের ময়দান।
সিরিয়া, ফিলিস্তিন ওই সমস্ত জায়গা হবে কিয়ামতের ময়দান।
মানুষগুলি কবর থেকে উঠে উলঙ্গ হয়ে দৌড়তে থাকবে, কারো শরীরে কোনো পোশাক থাকবে না।
মানুষগুলি কবর থেকে উঠে উলঙ্গ হয়ে দৌড়তে থাকবে, কারো শরীরে কোনো পোশাক থাকবে না।
বলবেন হুজুর সেদিন কি লজ্জা করবে না?
বলবেন হুজুর সেদিন কি লজ্জা করবে না?
সেদিন নিচের দিকে তাকানোর সময় থাকবে না।
সেদিন নিচের দিকে তাকানোর সময় থাকবে না।
আল্লাহ যেদিন ইসরাফিলকে বলবেন সিংহায় ফু দাও, পৃথিবীটাকে মেসাকার করে দাও, ইসরাফিল যখন সিংহায় ফু দিবেন জালজালা তৈরি হয়ে যাবে।
আল্লাহ যেদিন ইসরাফিলকে বলবেন সিংহায় ফু দাও, পৃথিবীটাকে মেসাকার করে দাও, ইসরাফিল যখন সিংহায় ফু দিবেন জালজালা তৈরি হয়ে যাবে।
ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো।
আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো।
ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কেননা কিয়ামতের দিন বড় ভয়ঙ্কর।
ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কেননা কিয়ামতের দিন বড় ভয়ঙ্কর।
কিয়ামতের দিনের এমন অবস্থা হয়ে যাবে যেদিন ইসরাফিল সিংহায় ফু দিবেন, মানুষগুলি জমিনের মধ্যে হেলে দুলে পড়ে যাবে।
কিয়ামতের দিনের এমন অবস্থা হয়ে যাবে যেদিন ইসরাফিল সিংহায় ফু দিবেন, মানুষগুলি জমিনের মধ্যে হেলে দুলে পড়ে যাবে।
মা সন্তানকে দুগ্ধ পান করাবেন, মা হঠাৎ বেহুশ হয়ে পড়ে যাবে, সন্তানও পড়ে যাবে।
মা সন্তানকে দুগ্ধ পান করাবে, মা হঠাৎ বেহুশ হয়ে পড়ে যাবে, সন্তানও পড়ে যাবে, গর্ভবতী মায়ের সন্তান প্রসব হয়ে যাবে, মা বলতে পারবে না, এমন কঠিন অবস্থা হবে।
গর্ভবতী মায়ের সন্তান প্রসব হয়ে যাবে, মা বলতে পারবে না, এমন কঠিন অবস্থা হবে। আল্লাহ এই আয়াতে এই কথাই বলেছেন, ফাতারান নাসা সুকারা, একজন আর একজনকে জিজ্ঞাসা করবে কি ব্যাপার তোমরা হেলে দুলে পড়ে যাচ্ছ কেন, তোমরা কি মদ পান করেছো?
আল্লাহ এই আয়াতে এই কথাই বলেছেন, একজন আর একজনকে জিজ্ঞাসা করবে, কি ব্যাপার তোমরা হেলে দুলে পড়ে যাচ্ছ কেন, তোমরা কি মদ পান করেছো?
নেশা পান করলে মানুষ যেমন হেলে দুলে পড়ে যায়, একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে ওয়ামা হুম বিসুকারা, তোমরা কি মদ পান করেছো?
নেশা পান করলে মানুষ যেমন হেলে দুলে পড়ে যায়, একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে, ওয়ামা হুম বিসুকারা, তোমরা কি মদ পান করেছো?
তখন আল্লাহ তাআলা নিজেই জবাব দেন, না না, আজকে তাদের পরে যাওয়ার কারণ কোনো নেশা নয়,
তখন আল্লাহ তাআলা নিজেই জবাব দেন, না না, আজকে তাদের পড়ে যাওয়ার কারণ কোনো নেশা নয়,
আযাবাল্লাহি শাদীদ। আজকে রবের আযাব বড় ভয়ঙ্কর, এজন্যই মানুষগুলি হেলে দুলে পড়ে যাচ্ছে।
আজকে রবের আযাব বড় ভয়ঙ্কর, এজন্যই মানুষগুলি হেলে দুলে পড়ে যাচ্ছে।
মদ পান করলে, বিভিন্ন ধরনের নেশা পান করলে মানুষ যেমন পড়ে যায় হেলে দুলে, আজকে আমি আল্লাহ তাআলার হুঙ্কারের কারণে মানুষগুলির এই অবস্থা হয়ে গেছে।
মদ পান করলে, বিভিন্ন ধরনের নেশা পান করলে মানুষ যেমন পড়ে যায় হেলে দুলে, আজকে আমি আল্লাহ তাআলার হুঙ্কারের কারণে মানুষগুলির এই অবস্থা হয়ে গেছে।
ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আমি আল্লাহ তাআলার আযাব বড় ভয়ঙ্কর।
ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আমি আল্লাহ তাআলার আযাব বড় ভয়ঙ্কর।
সেদিন মানুষগুলি দৌড়তে থাকবে হাসরের ময়দানে, হিসাব দিতে হবে।
সেদিন মানুষগুলি দৌড়তে থাকবে হাসরের ময়দানে, হিসাব দিতে হবে।
ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
ভালো কাজ কি করেছে তাও দেখা যাবে, খারাপ কাজ কি করেছে তাও প্রকাশ হয়ে যাবে।
ভালো কাজ কি করেছে তাও দেখা যাবে, খারাপ কাজ কি করেছে তাও প্রকাশ পেয়ে যাবে।
মানুষগুলি সব কিয়ামতের ময়দানে দৌড়তে থাকবে, আর আল্লাহ সেদিন কুদরতি হুঙ্কার দিবেন।
মানুষগুলি সব কিয়ামতের ময়দানে দৌড়তে থাকবে, আর আল্লাহ সেদিন কুদরতি হুঙ্কার দিবেন।
আল্লাহ সেদিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ সেদিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ সেদিন হুঙ্কার দিবেন।
আল্লাহ সেদিন হুঙ্কার দিবেন।
আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, এ দুনিয়ার ক্ষমতাওয়ালারা, রাজা বাদশারা, আজকে বলো ক্ষমতা কার, আজকে বলো আধিপত্য কার, আজকে বলো না ক্ষমতা কার, পাওয়ার কার।
আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, এ দুনিয়ার ক্ষমতাওয়ালারা, রাজা বাদশারা, আজকে বলো ক্ষমতা কার, আজকে বলো আধিপত্য কার, আজকে বলো না ক্ষমতা কার, পাওয়ার কার।
দুনিয়াতে তো ক্ষমতা পেয়ে মানুষের উপরে জুলুম করেছো, নির্যাতন করেছো, মানুষের সম্পদ লুণ্ঠন করেছো, একটু শক্তি ছিল যা মন চাই তাই করেছো।
দুনিয়াতে তো ক্ষমতা পেয়ে মানুষের উপরে জুলুম করেছো, নির্যাতন করেছো, মানুষের সম্পদ লুণ্ঠন করেছো, একটু শক্তি ছিল যা মন চাই তাই করেছো।
আল্লাহ সেদিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ সেদিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আজকে বলো ক্ষমতা কার?
আজকে বলো ক্ষমতা কার?
আজকে দেখা যাইব বেটাগিরি কুদ্দুর করছো দুনিয়াতে।
আজকে দেখা যাইব বেটাগিরি কদ্দুর করছো দুনিয়াতে।
দুনিয়াতে তো আমি আল্লাহ স্বাধীনতা দিছিলাম, রাজা হয়ে, বাদশাহ হয়ে, প্রেসিডেন্ট হয়ে মানুষের সম্পদ লুটে খেয়েছো, মানুষের সাথে ভালো ব্যবহার করো।
দুনিয়াতে তো আমি আল্লাহ স্বাধীনতা দিছি, রাজা হয়ে, বাদশাহ হয়ে, প্রেসিডেন্ট হয়ে মানুষের সম্পদ লুটে খেয়েছো, মানুষের সাথে ভালো ব্যবহার করো।
মোহতারাম হাজিরিন, ইতিহাস পড়ে দেখেন, চারজন বাদশাহ ছিল যারা গোটা পৃথিবী শাসন করছে, সারা দুনিয়া শাসন করছে পৃথিবীর ইতিহাসে।
তারা হাজিরিন, ইতিহাস পরে দেখেন, চারজন বাদশাহ ছিল যারা গোটা পৃথিবী শাসন করছে, সারা দুনিয়া শাসন করছে পৃথিবীর ইতিহাসে।
তার মধ্যে দুইজন ছিল ইমানদার মুমিন আর দুইজন ছিল বেঈমান।
তার মধ্যে দুইজন ছিল ইমানদার মুমিন আর দুইজন ছিল বেঈমান।
দুই বেঈমানরাও আল্লাহ ক্ষমতা দিছিলেন সারা পৃথিবী, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, গোটা পৃথিবীর সব ওই সমস্ত শাসকরা শাসন করেছে।
দুই বেঈমানরা আল্লাহ ক্ষমতা দিছিলেন সারা পৃথিবী, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, গোটা পৃথিবীর সব ওই সমস্ত শাসকরা শাসন করেছে।
চারজন শাসক ছিল।
চারজন শাসক ছিল।
আজকে তারা কোথায়?
আজকে তারা কোথায়?
ক্ষমতাওয়ালারা কোথায়?
ক্ষমতাওয়ালারা কোথায়?
মোহতারাম হাজিরিন, তামাম পৃথিবীর মধ্যে চারজন শাসক ছিল যারা গোটা পৃথিবী শাসন করেছে।
মুহতারাম হাজিরিন, তামাম পৃথিবীর মধ্যে চারজন শাসক ছিল যারা গোটা পৃথিবী শাসন করেছে।
তার মধ্যে দুইজন ছিল মুমিন, একজন ছিল আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, যিনি গোটা পৃথিবী শাসন করেছেন।
তার মধ্যে দুইজন ছিল মুমিন, একজন ছিল আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, যিনি গোটা পৃথিবী শাসন করেছেন।
আরেকজন ছিল বাদশাহ যুলকারনাইন।
আরেকজন ছিল বাদশাহ যুলকারনাইন।
কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন ওই বাদশার কথা তিনি মুমিন ছিলেন, নবী ছিলেন না, কিন্তু মুমিন ছিলেন।
কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন ওই বাদশার কথা, তিনি মুমিন ছিলেন, নবী ছিলেন না, কিন্তু মুমিন ছিলেন।
ওই বাদশার কথাও আল্লাহ কোরআনে তুলে ধরেছেন।
ওই বাদশার কথাও আল্লাহ কোরআনে তুলে ধরেছেন।
আর দুইজন ছিল বেঈমান, একজন বাদশাহ বখতে নসর, আরেকজন ছিল বাদশাহ নমরুদ।
আর দুইজন ছিল বেঈমান, একজন বাদশাহ বখতে নসর, আরেকজন ছিল বাদশাহ নমরুদ।
এই দুইজন কাফের ছিল আর দুইজন ইমানদার ছিল।
এই দুইজন কাফের ছিল আর দুইজন ইমানদার ছিল।
আজকে তারা কোথায়?
আজকে তারা বাদশাহ যুলকারনাইন এমন একজন আল্লাহ ওয়ালা বাদশাহ ছিলেন, তিনি তার পুরা জিন্দেগিতে দুইবার পৃথিবীটা ভ্রমণ করছেন।
বাদশাহ জুলকারনাইন এমন একজন আল্লাহওয়ালা বাদশাহ ছিলেন, তিনি তার পুরা জিন্দিগিতে দুইবার পৃথিবীটা ভ্রমণ করছেন। মানে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সারা পৃথিবী দুইবার ঘুরে দেখছেন তিনার রাজত্বকালে।
মানে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সারা পৃথিবী দুইবার ঘুরে দেখছেন তিনার রাজত্বকালে তিনি যখন বাদশাহ ছিলেন।
তিনি যখন বাদশাহ ছিলেন, তিনি ষোলোশো বছর জীবিত ছিলেন।
তিনি ষোলোশো বছর জীবিত ছিলেন।
সুবহানাল্লাহ, আল্লাহ এমন হায়াত দিছিলেন, ষোলোশো বছর বাঁচছিলেন ওই বাদশাহ জুলকারনাইন।
সুবহানাল্লাহ, আল্লাহ এমন হায়াত দিছিলেন, ষোলোশো বছর বাঁচছিলেন ওই বাদশাহ যুলকারনাইন।
আমরা কত বছর বাঁচি? আমরা চোদ্দ গোষ্ঠী মিললেও ষোলোশো বছর হইত না।
আমরা কত বছর বাঁচি? আমরা চোদ্দ গোষ্ঠী মিললে ষোলোশো বছর হইতো।
বাদশাহ জুলকারনাইন ষোলোশো বছর জীবিত ছিলেন।
বাদশাহ যুলকারনাইন ষোলোশো বছর জীবিত ছিলেন।
তিনাকে আল্লাহ তাআলা একটা গুড়া দিয়েছিলেন মুজিজা স্বরূপ।
তিনাকে আল্লাহ তাআলা একটা ঘোড়া দিয়েছিলেন মুজিজা স্বরূপ।
এই গুড়াটা এক খাইকে আপনার বারোশো মাইল যাইত, এক ফাঁকা দিত বারোশো মাইল যাইত।
এই ঘোড়াটা এক খাইকে আপনার বারোশো মাইল যাইত, এক ফাঁকা দিত বারোশো মাইল যাইত।
মুজিজা দিয়েছিলেন তিনি, আল্লাহর ওলি ছিলেন, সারা পৃথিবী ভ্রমণ করেছেন।
মুজিজা দিয়েছিলেন তিনি, আল্লাহর ওলি ছিলেন, সারা পৃথিবী ভ্রমণ করেছেন।
আজকে তারা কোথায়?
আজকে তারা কোথায়?
কোথায় নমরুদ, কোথায় ফেরাউন, কোথায় কারুন, কোথায় সাদ্দাদ?
কোথায় নমরুদ, কোথায় ফেরাউন, কোথায় কারুন, কোথায় সাদ্দাদ?
তো বাদশাহ জুলকারনাইন বাঁচছেন ষোলোশো বছর।
বাদশাহ যুলকারনাইন বাঁচছেন ষোলোশো বছর।
আজকে তারা কোথায়?
আজকে তারা কোথায়?
তাদের কবর জমিনের নিচে পড়ে আছে, অথচ এক সময় গোটা পৃথিবী শাসন করেছে।
তাদের কবর জমিনের নিচে পড়ে আছে, অথচ এক সময় গোটা পৃথিবী শাসন করেছে।
এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত দুনিয়ার বাদশাদের, যে তারাও এক সময় বাদশা ছিল।
এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত দুনিয়ার বাদশাদের, যে তারাও এক সময় বাদশা ছিল, আজকে ওই সমস্ত ওই সমস্ত বাদশাদের কবর পড়ে রয়েছে, তাদের কবরের মধ্যে গরু ছাগলে ঘাস খায়, তাদের ক্ষমতা নাই এই গরু ছাগল তাড়ানো তাদের কবর থেকে।
আজকে ওই সমস্ত ওই সমস্ত বাদশাদের কবর পড়ে রয়েছে, তাদের কবরের মধ্যে গরু ছাগলে ঘাস খায়, তাদের ক্ষমতা নাই এই গরু ছাগল তাড়ানো তাদের কবর থেকে। This is life, এটাই তো জিন্দেগি।
This is life, এটাই তো জিন্দেগি।
আজকে তাদের ক্ষমতা নাই, অথচ গোটা দুনিয়া শাসন করছে।
আজকে তাদের ক্ষমতা নাই, অথচ গোটা দুনিয়া শাসন করছে।
কোথায় ক্ষমতা? আসলে আমরা আসছি, আল্লাহ তাআলা পাঠাইছেন ইবাদতের জন্য, গোলামির জন্য।
কোথায় ক্ষমতা? আসলে আমরা আসছি, আল্লাহ তাআলা পাঠাইছেন ইবাদতের জন্য, গোলামির জন্য।
দুনিয়াতে যেগুলো দেখতেছেন এগুলো তো কিছুদিনের জন্য।
দুনিয়াতে যেগুলো দেখতেছেন এগুলো তো কিছুদিনের জন্য।
দুনিয়াতে আপনি চাকরি পাইছেন আর কাজ করতেছেন, আপনি মনে করেন সফল।
দুনিয়াতে আপনি চাকরি পাইছেন আর কাজ করতেছেন, আপনি মনে করেন সফল।
নো, নেভার, এটাকে সফলতা বলে না।
নো, নেভার, এটাকে সফলতা বলে না।
সফল তো তারা চাকরির পাশাপাশি যারা আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহর ইবাদত করবে, দুনিয়ার পাশাপাশি আমি আল্লাহর গোলামি করবে।
সফল তো তারা চাকরির পাশাপাশি যারা আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহর ইবাদত করবে, দুনিয়ার পাশাপাশি আমি আল্লাহর গোলামি করবে।
আল্লাহ বলেন না যে দুনিয়া ছেড়ে দাও।
আল্লাহ বলেন না যে দুনিয়া ছেড়ে দাও।
কোরআনের আয়াত আছে যে সালাতের সময় তোমরা নামাজে আসো, নামাজ পড়ে তোমরা বাইরে যাও গা মসজিদ দিকে।
কোরআনের আয়াত আছে যে সালাতের সময় তোমরা নামাজে আসো, নামাজ পড়ে তোমরা বাইরে যাও মসজিদ দিকে।
আল্লাহ বলছেন না যে বৈশা দেখো মসজিদে নামাজ পড়ে।
আল্লাহ বলছেন না যে বৈশা থাকো মসজিদে নামাজ পড়ে।
আল্লাহ বলছেন নামাজ পড়ার পর তোমরা মসজিদ থেকে বের হয়ে যাও রিজিকের সন্ধানে, যার যার কর্মে বের হয়ে যাও, কাজে বের হয়ে যাও, জমিনের মধ্যে বিচরণ করো।
আল্লাহ বলছেন নামাজ পড়ার পর তোমরা মসজিদ থেকে বের হয়ে যাও রিজিকের সন্ধানে, যার যার কর্মে বের হয়ে যাও, কাজে বের হয়ে যাও, জমিনের মধ্যে বিচরণ করো।
আল্লাহ এই কথা বলছেন।
আল্লাহ এই কথা বলছেন না, আসো মসজিদে আইসা নামাজ পড়ে বাইরে দাও, গিয়া সেটা জমিনে সময় দাও, তোমার চাকরিতে সময় দাও।
না আসো মসজিদে আইসা নামাজ পড়ে বাইরে দাও, গিয়া সেটা জমিনে সময় দাও, তোমার চাকরিতে সময় দাও। তাহলে দুনিয়া আগে, তারপরে আখেরাত।
তাহলে দুনিয়া আগে, তারপরে আখেরাত।
আর আমরা দুয়ার মধ্যে সবসময় পড়ি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আগে দুনিয়া দেন, ওয়াফিল আখিরাতি হাসানা, তারপরে আখেরাতের কথা কই।
আর আমরা দুয়ার মধ্যে সবসময় পড়ি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আগে দুনিয়াতে, ওয়াফিল আখিরাতি হাসানা, তারপরে আখিরাতের কথা কই।
তাহলে আল্লাহ বলছেন আগে দুনিয়া তারপরে আখেরাত।
তাহলে আল্লাহ বলছেন আগে দুনিয়া তারপরে আখিরাত, তার মানে দুনিয়াও ঠিক রাখতে হবে, আখিরাতও ঠিক রাখতে হবে।
তার মানে দুনিয়াও ঠিক রাখতে হবে, আখেরাতও ঠিক রাখতে হবে। মোহতারাম হাজিরিন, বলতেছিলাম যে সারা পৃথিবী চারজন বাদশা শাসন করেছে, আজকে কোথায় ওই ক্ষমতা আবার?
মুহতারাম হাজির, বলতেছিলাম যে সারা পৃথিবী চারজন বাদশা শাসন করেছে, আজকে কোথায় ওই ক্ষমতা আবার?
এজন্য ক্ষমতা চিরদিন থাকবে না, আমরাও থাকবো না, আমাদেরকেও চলে যেতে হবে।
এজন্য ক্ষমতা চিরদিন থাকবে না, আমরাও থাকবো না, আমাদেরকেও চলে যেতে হবে।
আল্লাহ তাআলা কিছুদিনের জন্য পাঠাইছে।
আল্লাহ তাআলা কিছুদিনের জন্য পাঠাইছে।
এই যে যেগুলা দেখতেছেন সব দুঃখা।
এই যে যেগুলা দেখতেছেন সব দুঃখা।
আল্লাহ নিজে কোরআনে বলেছেন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ নিজে কোরআনে বলেছেন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
এই যে চাকচমক দেখতেছো দুনিয়াতে, রং তামাশা, সব দুঃখা দুঃখা দুঃখা।
এই যে চাকচমক দেখতেছো দুনিয়াতে, রং তামাশা, সব দুঃখা দুঃখা দুঃখা।
আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
এগুলার প্রেমে পড়ো না, পড়লে কিন্তু সব শেষ।
এগুলার প্রেমে পড়ো না, কিন্তু সব
মুহতারাম হাজিরিন, বলতেছিলাম যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হুঙ্কার দিবেন, বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার।
মুহতারাম হাজিরিন, বলতেছিলাম যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হুঙ্কার দিবেন, বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
বলবেন, এ রাজা বাদশারা, আজকে বলো ক্ষমতা কার, আধিপত্য কার?
বলবেন, এ রাজা বাদশারা, আজকে বলো ক্ষমতা কার, আধিপত্য কার?
সেদিন আল্লাহর সামনে দাঁড়ায়া কথা বলার সাহস কেউ পাবে না, নবী রাসূল পর্যন্ত পাবে না, শুধু আমাদের নবী ব্যতীত সমস্ত নবী রাসূল পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে।
সেদিন আল্লাহর সামনে দাঁড়ায়া কথা বলার সাহস কেউ পাবে না, নবী রাসূল পর্যন্ত পাবে না, শুধু আমাদের নবী ব্যতীত। সমস্ত নবী রাসূল পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে, খুতবার কিতাবের মধ্যে লিখছে, সমস্ত নবী রাসূল ইয়া নফসি বলতে থাকবে, আমাদের নবী ব্যতীত।
খুতবার কিতাবের মধ্যে লিখছে, সমস্ত নবী রাসূল ইয়া নফসি বলতে থাকবে, আমাদের নবী ব্যতীত। মুহতারাম হাজিরিন, আল্লাহ সেদিন হুঙ্কার দিবেন আর ইনসাফের বিচার করবেন।
মুহতারাম হাজিরিন, আল্লাহ সেদিন হুঙ্কার দিবেন আর ইনসাফের বিচার করবেন।
আল্লাহর রাগের সামনে, গুসার সামনে দাঁড়ায় কথা বলার সাহস কেউ পাবে না।
আল্লাহর রাগের সামনে, গুসার সামনে দাঁড়ায় কথা বলার সাহস কেউ পাবে না।
আর সূর্য সকলের কাছে চলে আসবে, দেড় মাইল অথবা দেড় কিলোমিটার জায়গা এতটুকু দূরে থাকবে।
আর সূর্য সকলের কাছে চলে আসবে, দেড় মাইল অথবা দেড় কিলোমিটার জায়গা এতটুকু দূরে থাকবে।
কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় মাথা আধা উপরের মধ্যে থাকবে।
কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় মাথা আধা উপরের মধ্যে থাকবে।
ধরেন দেড় কিলোমিটারে, দেড় কিলোমিটার উপর আইলে উপাইত না।
ধরেন দেড় কিলোমিটারে, দেড় কিলোমিটার উপর আইলেও পাইত না।
আজকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে যদি এরকম অবস্থা হয়, তাহলে যদি দেড় মাইল কাছে আই পড়ে তাহলে কি অবস্থা রইব?
আজকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে যদি এরকম অবস্থা হয়, তাহলে যদি দেড় মাইল কাছে আই পড়ে তাহলে কি অবস্থা রইব?
সূর্যকে আল্লাহ তাআলা হুকুম করবেন, হে সূর্য, তোমার যত তাপ আছে সব জমিনের মধ্যে ছেড়ে দাও।
সূর্যকে আল্লাহ তাআলা হুকুম করবেন, হে সূর্য, তোমার যত তাপ আছে সব জমিনের মধ্যে ছেড়ে দাও।
বিজ্ঞানীরা বলে সূর্যের একটা মুখ পৃথিবীর দিকে দেওয়া, সূর্যের বারোটা মুখ।
বিজ্ঞানীরা বলে সূর্যের একটা মুখ পৃথিবীর দিকে দেওয়া, সূর্যের বারোটা মুখ।
আল্লাহ কিয়ামতের দিন সূর্যকে হুকুম করবেন, এ সূর্য, তোমার বারোটা মুখ জমিনের মধ্যে তাপ দিয়ে দাও।
আল্লাহ কিয়ামতের দিন সূর্যকে হুকুম করবেন, হে সূর্য, তোমার বারোটা মুখ জমিনের মধ্যে তাপ দিয়ে দাও।
জমিনের মধ্যে সূর্য এমন তাপ দিবে, সূর্যটা তামা হয়ে যাবে, নাফরমানদের এমন অবস্থা হয়ে যাবে, জাহান্নামও সেদিন হুঙ্কার দিবেন, আল্লাহও হুঙ্কার দিবেন, রাগান্বিত থাকবেন, জাহান্নামও সেদিন রাগান্বিত থাকবেন।
জমিনের মধ্যে সূর্য এমন তাপ দিবে, সূর্যটা তামা হয়ে যাবে, নাফরমানদের এমন অবস্থা হয়ে যাবে, জাহান্নামও সেদিন হুঙ্কার দিবেন, আল্লাহও হুঙ্কার দিবেন, রাগান্বিত থাকবেন, জাহান্নামও সেদিন রাগান্বিত থাকবেন।
জাহান্নাম বলবে হাল মিন মাজিদ, আল্লাহ জাহান্নামী গুলা কয় এদেরকে আমার পেটে দিয়ে দেন, আমার বহুদিনের খিদা, আমার খিদা নিবারণের জন্য জাহান্নামী গুলাকে আমার পেটে দেন আগে।
জাহান্নাম বলবে হাল মিন মাজিদ, আল্লাহ জাহান্নামী গুলা কয় এদেরকে আমার পেটে দিয়ে দেন, আমার বহুদিনের খিদা, আমার খিদা নিবারণের জন্য জাহান্নামী গুলাকে আমার পেটে দেন আগে।
হাল মিন মাজিদ, আমার পেটের খিদা নিবারণ করি।
হাল মিন মাজিদ, আমার পেটের খিদা নিবারণ করি।
জাহান্নাম জাহান্নামীদের দিকে আসবে ধরার জন্য, সত্তর হাজার ফেরেশতা শিকল দিয়ে জাহান্নামকে ধরে রাখবে।
জাহান্নাম জাহান্নামীদের দিকে আসবে ধরার জন্য সত্তর হাজার ফেরেশতা শিকল দিয়ে জাহান্নামকে ধরে রাখবে।
জাহান্নামকে ধরে রাখা যায় না, সত্তর হাজার শিকল দিয়ে ধরে রাখবে জাহান্নামকে, কিন্তু জাহান্নাম জাহান্নামীদের দিকে আসবে, তেরে আসবে ধরার জন্য।
জাহান্নামকে ধরে রাখা যায় না, সত্তর হাজার শিকল দিয়ে ধরে রাখবে জাহান্নামকে, কিন্তু জাহান্নাম জাহান্নামীদের দিকে আসবে, তেরে আসবে ধরার জন্য।
মুহতারাম হাজিরিন, শিকলের মধ্যে দেখবেন একটা সাথে আর একটা আংটা এইভাবে লাগাইল থাকে, ওই এক একটা আংটার মধ্যে আবার সত্তর হাজার ফেরেশতা ধরে রাখবে।
মুহতারাম হাজিরিন, শিকলের মধ্যে দেখবেন একটা সাথে আর একটা আংটা এইভাবে লাগাইতে থাকে, ওই এক একটা আংটার মধ্যে আবার সত্তর হাজার ফেরেশতা ধরে রাখবে।
এমন অবস্থা হবে।
এমন অবস্থা হবে।
সেদিন আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে পানি ছিটায় দিবেন, আবে হায়াতের পানি না, জমজমের পানি না।
সেদিন আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে পানি ছিটায় দিবেন, আবে হায়াতের পানি না, জমজমের পানি না।
যেই সমস্ত বান্দারা আল্লাহ তাআলার ভয়ে চোখের অশ্রু জড়িয়েছে, আল্লাহ তাআলা এগুলোকে জমায়া রেখেছেন, কিয়ামতের দিন জাহান্নামের উপরে ছিটায় দিবে, জাহান্নাম শান্ত হয়ে যাবে।
যে সমস্ত বান্দারা আল্লাহ তাআলার ভয়ে চোখের অশ্রু জড়িয়েছে, আল্লাহ তাআলা এগুলোকে জমায়া রেখেছেন, কিয়ামতের দিন জাহান্নামের উপরে ছিটায় দিবে, জাহান্নাম শান্ত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সেদিন এমন অবস্থা হয়ে যাবে, আল্লাহ সেদিন বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, নেক বান্দা যারা তারা আলাদা হয়ে যাও, নাফরমান যারা তোমরাও আলাদা হয়ে যাও, আজকে একসাথে থাকা যাবে না।
তো সেদিন এমন অবস্থা হয়ে যাবে, আল্লাহ সেদিন বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, নেক বান্দা যারা তারা আলাদা হয়ে যাও, নাফরমান যারা তোমরাও আলাদা হয়ে যাও, আজকে একসাথে থাকা যাবে না।
আল্লাহ বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, নাফরমানরা আলাদা হয়ে যাও, আর নেক বান্দারা তোমরা আলাদা হয়ে যাও।
আল্লাহ বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল নাফরমানরা আলাদা হয়ে যাও, আর নেক বান্দারা তোমরা আলাদা হয়ে যাও।
দুনিয়াতে আমি আল্লাহ স্বাধীনতা দিয়েছিলাম, এক গাছের ফল বেঈমানেও খাইছে, ইমানদারও খাইছে।
দুনিয়াতে আমি আল্লাহ স্বাধীনতা দিয়েছিলাম, এক গাছের ফল বেঈমানেও খাইছে, ইমানদারও খাইছে।
একদিকে চলাফেরা করেছো, এক দেশেই চলাফেরা করেছো, এক গ্রামে চলাফেরা করেছো, এক গাছের ফল খেয়েছো, এক জায়গার পানি খেয়েছো, সব কিছু খাইছো।
একদিকে চলাফেরা করেছো, এক দেশেই চলাফেরা করেছো, এক গ্রামে চলাফেরা করেছো, এক গাছের ফল খেয়েছো, এক জায়গার পানি খেয়েছো, সবকিছু খাইছো।
এদিন আল্লাহ আমি বাধা দেইনি, কিন্তু আজকে একসাথে হইব না।
এদিন আল্লাহ আমি বাধা দেই, কিন্তু আজকে একসাথে হইব না।
নাফরমান তোরা আলাদা হও আর ইমানদাররা আলাদা হয়ে যাও, তোমাদের জন্য পুরস্কার আছে, আর বেঈমানদেরকে আমি আল্লাহ জাহান্নামে দিব।
নাফরমান তোরা আলাদা আর ইমানদাররা আলাদা হয়ে যাও, তোমাদের জন্য পুরস্কার আছে, আর বেঈমানদেরকে আমি আল্লাহ জাহান্নামে দিব।
মোহতারাম হাজিরিন, সেদিন পৃথক হয়ে যাবে, একদল হবে ডানপন্থী, আরেক দল হবে বামপন্থী, একদল হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামে।
মুহতারাম হাজিরিন, সেদিন পৃথক হয়ে যাবে, একদল হবে ডানপন্থী, আর একদল হবে বামপন্থী, একদল হবে জান্নাতি, আর একদল হবে জাহান্নামে।
দুনিয়াতে তো হুজুরের দলের অভাব নাই, কতলা দল।
দুনিয়াতে তো হুজুরের দলের অভাব নাই, কতলা দল।
কিয়ামতের ময়দানে দুই দল, একদল জান্নাতি আর একদল জাহান্নামী,
কিয়ামতের ময়দানে দুই দল, একদল জান্নাতি আর একদল জাহান্নামী,
দুই দল হয়ে যাবে।
দুই দল হয়ে যাবে।
যারা জান্নাতি হয়ে যাবে তারা চূড়ান্ত সফলতা অর্জন করবে।
যারা জান্নাতি হয়ে যাবে তারা চূড়ান্ত সফলতা অর্জন করবে।
সেদিন জান্নাতীরা ডান হাতে আমল নামা পাইবে, পায়া তারা বলবে হা উমুকরা ও কিতাবিয়া, হ্যাঁ জানতাম এমনটাই হবে, এজন্যই তো জিন্দিগিটা আল্লাহর ইবাদত করে কাটাইছে।
সে জান্নাতীরা ডান হাতে আমল নামা পাইবে, হ্যাঁ তারা বলবে হা উমুকরা ও কিতাবিয়া, হ্যাঁ জানতাম এমনটাই হবে, এজন্যই তো জিন্দিগিটা আল্লাহর ইবাদত করে কাটাইছে।
চিৎকার দিবে, যেমন দেখেন না খেলোয়াড়রা ছয় ছক্কা মারলে চার মারলে চিৎকার দেয়, আপনার মাঠ থেকে দর্শকেরা এদের ছক্কা মারছে, চার মারছে বা গোল হইছে, সেদিন জান্নাতীরাও চিৎকার দিবে, হা উমুকরা ও কিতাবি, এটা খুশির চিৎকার আর কি, হে দেখো আমাদের আমল নামা পেয়ে গেছি, আমরা জানতাম এমনটাই হবে।
চিৎকার দিবে, যেমন দেখেন না খেলোয়াড়রা ছয় ছক্কা মারলে চার মারলে চিৎকার দেয়, আপনার মাঠ থেকে দর্শকেরা ছক্কা মারছে, চার মারছে বা গোল হইছে, সেদিন জান্নাতীরাও চিৎকার দিবে, হা উমুকরা ও কিতাব, এটা খুশির চিৎকার আর কি, এ দেখো আমাদের আমল নামা পেয়ে গেছে, আমরা জানতাম এমনটাই হবে।
তো যারা জান্নাতি হয়ে যাবে তাদেরকে আল্লাহ তাআলা এমন নিয়ামত দিবেন, এমন নিয়ামত দিবেন, নিম্ন স্তরের একজন জান্নাতীকে আল্লাহ তাআলা এই পৃথিবীর সমান দশটা পৃথিবী জান্নাত দান করবেন।
তো যারা জান্নাতি হয়ে যাবে তাদেরকে আল্লাহ তাআলা এমন নিয়ামত দিবেন, এমন নিয়ামত দিবেন, নিম্ন স্তরের একজন জান্নাতীকে আল্লাহ তাআলা এই পৃথিবীর সমান দশটা পৃথিবী জান্নাত দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত বড় জান্নাত দান করবেন কল্পনাই করতে পারবেন না।
এত বড় জান্নাত দান করবেন কল্পনাই করতে পারবেন না।
মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন যারা জান্নাতি হয়ে যাবে তাদেরকে আমি আল্লাহ তাআলা এমন নিয়ামত দান করব, যারা ঈমান আর আমল নিয়ে আমি আল্লাহর কাছে আসবে তাদেরকে প্রথমে আমি আল্লাহ দুইটা জিনিস দান করব।
মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন যারা জান্নাতি হয়ে যাবে তাদেরকে আমি আল্লাহ তাআলা এমন নিয়ামত দান করব, যারা ঈমান আর আমল নিয়ে আমি আল্লাহর কাছে আসবে তাদেরকে প্রথমে আমি আল্লাহ দুইটা জিনিস দান করব।
এক নম্বরে তার স্বাস্থ্যের কোনো সমস্যা হবে না।
এক নম্বরে তার স্বাস্থ্যের কোনো সমস্যা হবে না।
এখন তো আমরা স্বাস্থ্য নিয়ে একটু ভুগি।
এখন তো আমরা স্বাস্থ্য নিয়ে একটু ভুগি।
আল্লাহ বলেন সেদিন স্বাস্থ্যের কোনো সমস্যা হবে না।
আল্লাহ বলেন সেদিন স্বাস্থ্যের কোনো সমস্যা হবে না।
তোমার ডায়াবেটিস ছিল, হার্টের সমস্যা ছিল, কিডনিতে সমস্যা ছিল, চোখের সমস্যা ছিল, তোমার হাতে সমস্যা ছিল, পায়ে সমস্যা ছিল, আল্লাহ বলেন এই সমস্ত সমস্যা আর থাকবে না, এগুলো কিছুই থাকবে না।
তোমার ডায়াবেটিস ছিল, হার্টের সমস্যা ছিল, কিডনিতে সমস্যা ছিল, চোখের সমস্যা ছিল, তোমার হাতে সমস্যা ছিল, পায়ে সমস্যা ছিল। আল্লাহ বলেন এই সমস্ত সমস্যা আর থাকবে না, এগুলো কিছুই থাকবে না।
আমি আল্লাহ তাআলা সুঠাম দেহের অধিকারী বানায় দিব, আদম আলাইহিস সালামের মতন ষাট হাত লম্বা বানায় দিব।
আমি আল্লাহ তাআলা সুঠাম দেহের অধিকারী বানায় দিব, আদম আলাইহিস সালামের মতন ষাট হাত লম্বা বানায় দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন মানুষটা যদি ষাট হাত লম্বা হয় তার বডিটা কীরকম হইব?
কারণ মানুষটা যদি ষাট হাত লম্বা হয় তার বডিটা কীরকম হইব?
মনে হয় এখান থেকে এখান পর্যন্ত মসজিদের এত বড় বডিটা হইব, কারণ তার বুকটা তো এত বড়, ষাট হাত লম্বা যদি মানুষ, এর বুকটা তো এত বড় হওয়ার দরকার।
মনে হয় এখান থেকে এখান পর্যন্ত মসজিদের এত বড় বডিটা হইব, কারণ তার বুকটা তো এত বড়, ষাট হাত লম্বা যদি মানুষ এর বুকটা তো এত বড় হওয়ার দরকার।
আল্লাহ বলেন সেদিন আফসোস থাকবে না, ডায়াবেটিস থাকবে না, হার্টের সমস্যা থাকবে না, চোখের সমস্যা থাকবে না, কোনো সমস্যাই আমি আল্লাহ তাআলা জান্নাতে তোমাদেরকে দিব, সুস্থতা দান করব।
আল্লাহ বলেন সেদিন আফসোস থাকবে না, ডায়াবেটিস থাকবে না, হার্টের সমস্যা থাকবে না, চোখের সমস্যা থাকবে না, কোনো সমস্যাই আমি আল্লাহ তাআলা জান্নাতে তোমাদেরকে দিব, সুস্থতা দান করব।
আর একটা জিনিস দিব, তোমাদের মৌত হবে না।
আর একটা জিনিস দিব, তোমাদের মৌত হবে না।
দুনিয়াতে তো পাঠাইছে আবার আমার কাছে চলে আসতে হবে, মৌত হয়ে যাবে, কিন্তু জান্নাতের মধ্যে কোনো মৃত্যু নাই।
দুনিয়াতে তো পাঠাইছে আবার আমার কাছে চলে আসতে হবে, মৌত হয়ে যাবে, কিন্তু জান্নাতের মধ্যে কোনো মৃত্যু নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনন্তকালের জন্য, অসীম কালের জন্য জান্নাতে থাকবে, কোনো মৃত্যু হবে না।
অনন্তকালের জন্য, অসীম কালের জন্য জান্নাতে থাকবে, কোনো মৃত্যু হবে না।
মোহতারাম হাজেরিন, মনে করেন এখন যদি আমরা কইতো যে কোনো মৃত্যু নাই, তাহলে কেউ কি কেউ মানবো?
মোহতারাম হাজেরিন, মনে করেন এখন যদি আমরা কইতো যে কোনো মৃত্যু নাই, তাহলে কেউ কি কেউ মানবো?
দুনিয়ার মধ্যে অশৃঙ্খলা তৈরি হয়ে গেল কেন, মারামারি কাটাকাটি হানাহানি থাকলো না।
দুনিয়ার মধ্যে অশৃঙ্খলা তৈরি হয়ে গেল কেন, মারামারি কাটাকাটি হানাহানি থাকলো না।
এখন যদি মনে করেন আমারই বেলা, মানে আল্লাহ তাআলা বলছেন যে তোমার হায়াত দিয়ে দিছি, তোমার কোনো মৃত্যু নাই, বা হায়াত দিয়ে দিত, আমি রাস্তা দিয়ে চললো, গাড়ি আইতেছে, গাড়ি হরন দিতেছে, আমি লড়লাম, নহলে তুমি হরন দিতে থাক, আমি তো মরতামই না, আমি জানি আল্লাহ তাআলা তো আমার হায়াত দিছে, আমার উপরে তাহলে গিয়া আমি তো মরতামই না, আমি জানি ওই।
এখন যদি মনে করেন আমারই ভালো, মানে আল্লাহ তাআলা বলছেন যে তোমার হায়াত দিয়ে দিচ্ছি, তোমার কোনো মৃত্যু নাই, বা হায়াত দিয়ে দিত, আমি রাস্তা দিয়ে চললো, গাড়ি আইতেছে, গাড়ি হরন দিতেছে, আমি লড়লাম, নাহলে তুমি হরন দিতে থাক, আমি তো মরতাম না, আমি জানি আল্লাহ তাআলা তো আমার হায়াত দিছে, আমার উপরে তাহলে গিয়ে আমি তো মরতাম না, আমি জানি।
তাইলে এখন এই সুযোগ নাই, কিন্তু আল্লাহ তাআলা বলেন জান্নাতীদের মৃত্যু হবে না, অনন্তকালের জন্য, অসীমকালের জন্য।
তাইলে এখন এই সুযোগ নাই, কিন্তু আল্লাহ তাআলা বলেন জান্নাতীদের মৃত্যু হবে না, অনন্তকালের জন্য, অসীমকালের জন্য।